এই মুহূর্তে আমি আছি সবচেয়ে ব্যস্ততম বাস টার্মিনাল, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। ভাই, গাড়িটা এরকম করতেছেন কেন? একটা সাইডে যান, কোথায় যাবেন? ডানে বামে ডানে বামে কি শুরু করছেন? মানে ভাবটা কি আপনার, কোন দিকে যাবেন? এবং ঢাকার শহরের মধ্যে সেই ব্যস্ততম টার্মিনাল গাবতলী এবং পুরনো ঐতিহ্যের টার্মিনাল, যেখানে সবসময় লোকজন, যেখানে সবসময় গাড়ি আর গাড়ি দেখা যায়। কিন্তু এখন যে পরিস্থিতি আপনাদের দেখাচ্ছি, পুরোটাই কিন্তু ফাঁকা। দেখছেন, হয়তো দুই একটা গাড়ি ছাড়া কিন্তু আর বেশি কোনো গাড়ি দেখা যাচ্ছে না। এবং এখানে কিন্তু গাড়ি এখন টানের উপরে প্রত্যেকটা গাড়ি থাকে, হয়তো সাময়িক কিছু সময় গাড়ি স্টে করে যাত্রী উঠানোর জন্য, বাট তাছাড়া কিন্তু এখানে কোনো গাড়ি একদম নন স্টপ দাঁড়িয়ে থাকে না। ভাই অবস্থা। আসছিলাম এক ফ্রেন্ডকে এখানে দিয়ে যেতে, মানে এখানে ওকে একটু লিভ দেওয়ার জন্য আসছিলাম। তো ওকে লিভ দিয়ে এখন বাসার দিকে যাচ্ছি। এবং সবচেয়ে ধুলার যে রোডটা, সেই রোডের মধ্যেই কিন্তু এখন আমি ঢুকবো। তো দেখা যাক যে কি পরিমাণে ধুলা বা কি পরিমাণে খারাপ একটা রোডের মধ্যে আমরা ঢুকতেছি। তো আমরা সামনে সেই রোডটার অপেক্ষায়। এই যে সেই জায়গা, যে জায়গাটায় গাড়ি অ্যাভেলেবেল অ্যাভেলেবেল গাড়ি আর গাড়ি, সেই জায়গাটা কিন্তু এখন টোটালি একদম ফাঁকা হয়ে গেছে এবং টোটালি ফাঁকা, ভাবা যায়। যাই হোক, এখানের এটাও একটা কারণ আছে, সেটা হলো যে গাবতলীর যে ব্রিজটা, সেটা কিন্তু হয়ে যাওয়ার পরে সেখানে কিন্তু গাড়িগুলো সব মানে একটা 4 লেন হওয়ার জন্য বা সদরঘাটের দিকে যে গাড়িগুলো ঢুকবে, মিরপুরের দিকে যে গাড়িগুলো ঢুকবে, সেই গাড়িগুলো ঢোকার জন্য কিন্তু আলাদা আলাদা লেন করা হয়েছে। আমিনবাজারে যে গাড়িগুলো যাবে সেই গাড়িগুলোর জন্য আলাদা লেন। তো এই যে একটা লেন করা হয়েছে, সেই কারণেই কিন্তু এই জায়গার গাড়ির চাপগুলো কমে গেছে। আমি এখন এই মুহূর্তে ঢুকলাম সেই ধুলার রাজ্যে, যেখানে ধুল আর ধুল, সেই গাবতলী সদরঘাটের রোড, যেখানে ধুলার জন্য যার একটা সুনাম এবং খ্যাতি আছে। সেই সুনাম এবং খ্যাতির জন্য কিন্তু, ও ভাইয়া তুমি এভাবে আমাকে আটকিয়ে দিও না ভাইয়া। এই যে এটা হলো এক সিএনজি স্ট্যান্ড, টেম্পো স্ট্যান্ড বা অটো স্ট্যান্ড, যেটাই বলি না কেন, এইটা কিন্তু সেই অটো স্ট্যান্ড। আয় মামা, কি রে, এই আমাদের সেই ধুলার রাজ্যের রোড, গাবতলী এবং সদরঘাটের রোড। আমি যাব এখন ঢাকা উদ্যানে। যদিও এই রোডে এখন জ্যামটা নেই, 10টার পরেই জ্যাম শুরু হয়ে যাবে, ট্রাক আর ট্রাক। কদমতলী যে মানে সারা ঢাকার শহরে যত ট্রাক ঢুকবে সবই কিন্তু এই রোডটা দিয়ে ঢুকবে। এক সময় কিন্তু এই রোডটা অনেক ভাঙাচোরা ছিল, অনেক গর্ত ছিল, বৃষ্টি পানি হলেই কিন্তু পানি জমে যেত। এখন একদম ফ্রেশ রোড এবং নতুন রোড। যদিও এই কারণে কিন্তু অনেকটা বালু বা ধুলা যেটা সেটা কমছে, কিন্তু এখনও কিন্তু সেই ধুলা বা বালু আছে। দেখেন ধুলা আর ধুলা, ধুলা আর ধুলা, মানে আমার গোসল করা নিশ্চিত হয়ে গেছে, গোসল করা লাগবেই, কোনো রেহাই নেই।